পৃথিবীর যে সকল ধনী দেশগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে ইউরোপের লুক্সেমবার্গ। কিন্তু আপনারা জানেন কি এই লুক্সেমবার্গ এতটা ধনী এবং এস্টাবলিশড হওয়ার পেছনে এদের রহস্যটা কি? 20 সালের আগ পর্যন্ত এই দেশটি শুধু লোহার খনি হিসেবে পরিচিত থাকলেও 20 সালের মাঝামাঝি বা পরবর্তী সময় থেকে এই দেশটি কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করা শুরু করে। তাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন লুক্সেমবার্গ দেশটি ধনী হওয়ার পেছনে সেই অজানা একটি রহস্য। ইউরোপের একটি ছোট দেশ হচ্ছে লুক্সেমবার্গ, যার আয়তন মাত্র 2586.4 বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নামও লুক্সেমবার্গ। দেশটির আশেপাশে যে দেশগুলো রয়েছে তার নাম হলো বেলজিয়াম ও জার্মানি এবং ফ্রান্স। এই তিনটি দেশের মাঝামাঝি, প্রায় বলা যায় মাঝামাঝি অঞ্চলে বসবাসকারী একটি দেশ হচ্ছে লুক্সেমবার্গ। এই দেশটির জনসংখ্যা হলো 6,45,397 জন, যার অর্ধেকই হলো বিদেশি অধিবাসীরা। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের the court of justice এর মতো বেশ কিছু সংস্থার অধিদপ্তর রয়েছে কিন্তু এই দেশটিতে। তো আমরা আমাদের আগের টপিকে ফিরে যাই। তো আগেই বলেছি যে দেশটির জনসংখ্যা কিন্তু বেশিরভাগই বিদেশি অধিবাসী, অর্থাৎ ফরেনার, যারা মূলত কাজের জন্য এই দেশে অবস্থান করেন। এর অন্যতম একটি কারণ হলো উচ্চ বেতন। এই দেশটিতে গড় মাসিক বেতনের পরিমাণ 4 থেকে 5 হাজার ইউরো, যা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি। অনেকেই মনে করেন এই দেশটির উন্নতির পেছনে প্রধান কারণ হলো বিভিন্ন কর্পোরেশন বা বিত্তশালীদের জন্য ট্যাক্স হেভেন বা করের স্বর্গ। কিন্তু মাল্টা বা সাইপ্রাস অনেক দেশেও ট্যাক্স হেভেন বিখ্যাত হলেও লুক্সেমবার্গের মতো কিন্তু এতটা উন্নতি অন্যান্য দেশ করতে পারেনি। তাহলে ধরে নেওয়া যায় এর বাইরেও দেশটি এমন কিছু কাজ করছে যার কারণে এই দেশটি উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে। এর উন্নতির পেছনে রহস্য ছিল আন্তর্জাতিক বাণিজ্য। এই বাণিজ্য ব্যবসাটিকে আরও জমজমাট করতে দেশটির রাজা হোল্ডিং বা অ্যাডভার্টাইজমেন্ট আইনে জিরো ট্যাক্স প্রণয়ন করে।
যার ফলে এই দেশটিতে বহু হোল্ডিং হেডকোয়ার্টার তৈরি হয়। তাই বলা যেতেই পারে লুক্সেমবার্গের হোল্ডিং আইনকে ব্যবহার করে ট্যাক্স বা কর ফাঁকি দেওয়ার এক জমজমাট ব্যবসা শুরু করে। এবং যেহেতু ওই দেশটিতে হোল্ডিং হেডকোয়ার্টার তৈরি হচ্ছে, বিভিন্ন দেশ থেকে মানুষ এসে হোল্ডিং হেডকোয়ার্টার তৈরি করছে, অবভিয়াসলি ওই দেশের কর্মসংস্থানও বৃদ্ধি পেতে থাকে। তাই বলা যেতেই পারে ওই দেশের রাজার বুদ্ধিমত্তার বহির্প্রকাশ ঘটে এখানেই। সে হোল্ডিং আইনে জিরো ট্যাক্স প্রণয়ন করে অন্যান্য দেশের হোল্ডিং হেডকোয়ার্টারদের দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের দেশে একটি হেডকোয়ার্টার তৈরি করার জন্য প্রলোভিত করে। বিভিন্ন দেশ থেকে হেডকোয়ার্টার তৈরি হচ্ছে, সেখানে জনবহুল কাজের দরকার, সেখানে কিন্তু কর্মসংস্থানের দরকার, এজন্য কিন্তু ওই দেশের কর্মসংস্থানও বৃদ্ধি পেতে থাকে। এজন্য বিভিন্ন মহাকবি ও গবেষণাবিদরা বলে গিয়েছেন তাদের মহান উক্তি যে কিছু পেতে হলে অবশ্যই তোমাকে কিছু দিতে হবে। আমাদের বাংলাদেশকেও লুক্সেমবার্গের মতো উন্নতি শিখরে পৌঁছাতে হলে এমন কিছু আইডিয়া প্রণয়ন করতে হবে, তাহলেই কিন্তু আমরা উন্নত জাতি হিসেবে পরিচিতি পাব। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত কি সমাপ্ত হলো। এমনই সকল অজানা রহস্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।